সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের গণিত বই প্রথম অধ্যায় গুণ দিয়ে শুরু হয়েছে। তো গুণ অধ্যায়ের গুণের তিনটি গুরুত্বপূর্ণ সূত্র আছে। এই তিনটা গুরুত্বপূর্ণ সূত্র তোমরা কিভাবে মনে রাখবা সেটি এখন দেখানোর চেষ্টা করব। তো গুণের গুরুত্বপূর্ণ সূত্রগুলো মনে রাখার জন্য জাস্ট আমরা গুণের যে কোনো একটা সমস্যা ধরে নিতে পারি। যেমন 7 গুণ 6, এই দুটো সংখ্যায় গুণ করলে কত হয়? 6 সাথে হয় 42। এখন গুণের ক্ষেত্রে 7 যে স্থানে আছে ওই স্থানের একটা নাম আছে, 6 যে স্থানে আছে ওই স্থানের আরেকটা নাম আছে, এবং 42 যেখানে আছে ওই স্থানেরও আলাদা একটা নাম আছে। তো 7 যেখানে আছে এই স্থানের নামকে বলা হয় গুণ্য। তাহলে 7 যেখানে আছে এই স্থানের নামকে বলা হয় গুণ্য, অথবা গুণ্যকে আমরা অন্যভাবে মনে রাখতে পারি, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য। এখানে আমরা 7কে গুণ করেছি 6 দিয়ে, তাহলে আমরা বলতে পারি 6 দিয়ে কাকে আমরা গুণ করেছি? 7কে, তার মানে 7ই হচ্ছে গুণ্য। এরপর 6 যে স্থানে আছে ওই স্থানের নাম হলো গুণক, অথবা আমরা অন্যভাবে মনে রাখতে পারি যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণক। তাহলে যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণক। এখানে আমরা 7কে গুণ করেছি কোন সংখ্যা দিয়ে? 6, এই 6ই হলো গুণক। এখন সংখ্যাগুলো গুণ করার পর যা পাওয়া যায় সেটি হলো গুণফল। তাহলে সংখ্যাগুলো গুণ করার পর যা পাওয়া যায় সেটি হলো গুণফল। তাহলে এখান থেকে আমরা গুণফল নির্ণয়ের আমরা সূত্র পেয়ে যাব। তো গুণফল নির্ণয়ের যে সূত্র হয় সেটা হলো গুণ্য, এখানে চিহ্ন গুণ, গুণ, তারপর গুণক, এখানে সমান চিহ্ন। গুণফল নির্ণয়ের যে সূত্র সেটি আমরা কি পেলাম? গুণ্য গুণ গুণক সমান গুণফল। প্রথম যে সূত্রটা হলো গুণের যে প্রথম সূত্র সেটি হলো গুণ্য গুণক গুণক সমান হচ্ছে কি গুণফল। এখন এই গুণফলের সূত্র থেকে আমরা গুণ্য এবং গুণকের সূত্র যে আছে সেটিও আমরা বের করতে পারবো খুব সহজেই। তো 2 নম্বর সূত্র যদি আমরা গুণ্য বের করতে চাই তাহলে আমাদেরকে গুণ্য এখানে লিখে ফেলতে হবে, এরপর সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন পর কি আছে এখানে? গুণফল, এই গুণফলটা আমরা লিখে ফেলবো। এখন আমাদেরকে সমান চিহ্নের ডান পাশে, এখানে সমান চিহ্নের বাম পাশে গুণক হচ্ছে গুণ হিসেবে আছে। এখন এই সমান চিহ্ন যদি আমরা ডান পাশে গুণকটা নিয়ে আসতে চাই তাহলে এই যে গুণ, গুণের যে বিপরীত প্রক্রিয়া প্রতীক আছে সেটা আমাদের এখানে বসাতে হবে। তো গুণের বিপরীত প্রক্রিয়া প্রতীক কি? গুণের বিপরীত প্রক্রিয়া প্রতীক হলো ভাগ। তাহলে গুণের বিপরীত প্রক্রিয়া প্রতীক হলো ভাগ। যেহেতু গুণক এখানে গুণ হিসেবে আছে, এইটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যেতে চাই তাহলে গুণের বিপরীত প্রক্রিয়া প্রতীক আমাদেরকে বসাতে হবে। আর গুণের বিপরীত প্রক্রিয়া প্রতীক কি? ভাগ। তাহলে এখানে গুণকটা কি হিসেবে থাকবে? ভাগ হিসেবে থাকবে গুণের। তাহলে গুণ্য নির্ণয়ের সূত্র আমরা কি পেলাম? গুণফল ভাগ গুণক। এখন আমরা 3 নম্বর সূত্র গুণক নির্ণয় যে সূত্র সেটা বের করব। তো গুণক নির্ণয় সূত্র একইভাবে আমরা বের করব, গুণক লিখবো আগে, এরপর সমান চিহ্ন দিব, সমান চিহ্ন পর কি আছে? গুণফল আছে, আমরা গুণফল বসাবো। এরপরে এখানে গুণ্য কি হিসেবে আছে? গুণ্য হচ্ছে গুণ হিসেবে আছে। এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যেতে চাই তাহলে বাম পাশে যে চিহ্ন আছে তার বিপরীত প্রক্রিয়া প্রতীক আমাদের বসাতে হবে। যেহেতু এখানে গুণ আছে তাই এখানে আমরা কি চিহ্ন বসাবো? এই বিপরীত গুণের বিপরীত প্রক্রিয়া প্রতীক কি? ভাগ। তো এখানে গুণ্যটা কি হিসেবে থাকবে? ভাগ হিসেবে থাকবে। এই হলো গুণের গুরুত্বপূর্ণ তিনটা সূত্র। প্রথম যে সূত্র সেটি হলো গুণফল নির্ণয় সূত্র। গুণফল নির্ণয় সূত্র কি? গুণ্য গুণ গুণক। এরপর দ্বিতীয় সূত্র হচ্ছে গুণ্য, গুণ্য নির্ণয় সূত্র। গুণ্য নির্ণয় সূত্রটা কি? গুণফল ভাগ হচ্ছে গুণক। এরপর তৃতীয় যে সূত্র সেটি হলো গুণক। গুণক নির্ণয় সূত্রটা কি? গুণফল ভাগ গুণ্য। আশা করি এই সূত্রগুলো তোমরা মনে রাখতে পারবা খুব সহজেই।